Jonosathi.com আপনারা অনেকে হয়তো উইথড্র করতে পারতেছেন না। আসলে জনসাথীতে কিন্তু এখন বর্তমানে বন্ধ রাখা হয়েছে। গুরুত্বপূর্ণ নোটিশ, উইথড্র সিস্টেম সাময়িকভাবে বন্ধ রয়েছে। সুবিধার মতো আপডেট এবং উন্নত সিস্টেম চালুর জন্য আগামী 1 তারিখে উইথড্র আবার চালু হবে। তাই সকল ব্যবহারকারী অনুরোধ করা হইলেও যাচ্ছে এই সময় আপনার পয়েন্টগুলো জমা করে রাখুন এবং নির্দিষ্ট সময়ে কিন্তু আপনারা এগুলো আবার উইথড্র করতে পারবেন, কারণ এখানে আপডেট করা হচ্ছে এবং নতুন কিছু যোগ করা হচ্ছে। উইথড্র চালু হলে তা ব্যবহার করবেন পরবর্তী সময়ে। তো 1 তারিখের পরে কিন্তু আবার উইথড্র করতে পারবেন। তো এই নোটিশটা কিন্তু jonosathi.com আপনাদেরকে দিয়েছে। তো যারা যারা অনেকে অবাক হচ্ছেন যে উইথড্র কেন তোলা যাচ্ছে না বা কীভাবে তোলা যায়, কি হয়েছে না হয়েছে, অনেকে আমাকে কমেন্ট করতেছেন। তো আমি আজকে আপনাদেরকে বলবো যে এটা একটা নোটিশ দিয়েছে, অনেকে হয়তো জেনে গিয়েছেন। যারা জনসাথীতে কাজ করতেছেন তারা নিয়মিতভাবে কাজ করেন, এখানে উন্নত আপডেট দেওয়ার জন্য চেষ্টা করা হইতেছে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও।